ব্রায়ান তাকে জানায় যে গতকাল লন্ডনের একটা হোটেলে টেররিস্ট অ্যাটাক হয়েছে এবং সেই অ্যাটাকে সারা মারা গিয়েছে। চার্লি প্রথমে তার কথা বিশ্বাস করে না। সে দ্রুত সারাকে ফোন করে, কিন্তু তখনও সারার ফোন বন্ধ। এরপর ম্যাক তাকে গতকালের কিছু ফুটেজ দেখালে চার্লির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল ওই লোকগুলো কিভাবে সারাকে সবার সামনে হত্যা করেছে। চার্লি সেটা দেখে ভীষণ ভেঙে পড়ে। তারপরও সে কোনো মতে নিজেকে সামলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু সেখানে গিয়ে দেখে তার বাড়ির বাইরে মিডিয়ার লোকেরা ভিড় জমিয়েছে তার ইন্টারভিউ নেওয়ার জন্য। কিন্তু চার্লি তো ইন্টারভিউ দেওয়ার মতো মানসিক অবস্থায় ছিল না। আর সৌভাগ্যবশত তার এক বন্ধু সঠিক সময়ে পৌঁছে তাকে সেখান থেকে নিয়ে যায়। কিন্তু চার্লির মাথায় তখন অনেক কথা ঘুরপাক খাচ্ছিল। তাই পরদিন সকালে সে ম্যাকের সঙ্গে দেখা করতে চলে যায়। সেখানে আরেকজন সিনিয়র অফিসার ক্যালি উপস্থিত ছিল। চার্লি তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে লন্ডনের ওই হোটেলে এত সহজে টেররিস্ট অ্যাটাক হওয়া সম্ভব নয়, সেখানকার সিকিউরিটি যথেষ্ট কড়া, এমনকি পুলিশ স্টেশনও খুব কাছে, তাই পালানো সহজ নয়। কিন্তু এখানে কেউই তার কথায় গুরুত্ব দেয় না, শুধু তাকে জানায় যে তারা অলরেডি এই কেস নিয়ে কাজ শুরু করে দিয়েছে এবং তারা খুব দ্রুতই টেররিস্টদেরকে ধরে ফেলবে। সেটা শুনে চার্লি চুপচাপ সেখান থেকে বেরিয়ে সারার লাশ রিসিভ করতে চলে যায়। বাড়ি ফিরে সারার জিনিসপত্রগুলো দেখে বেচারা কান্নায় ভেঙে পড়ে। কিন্তু এভাবে ভেঙে পড়লে তো চলবে না, তাই সে নিজেকে সামলায় এবং সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ওই টেররিস্টদেরকে সে খুঁজে বের করবেই। তাই পরদিন সকালে অফিসে পৌঁছেই সে ওই হোটেলের সিসিটিভি ক্যামেরাগুলো হ্যাক করে সেখান থেকে সে ওই টেররিস্টদের ব্যাপারে বেশ কিছু ইনফরমেশন বের করে। এরপর সেগুলো নিয়ে পৌঁছে যায় ম্যাকের কাছে। সে ম্যাককে সমস্ত কিছু খুলে বলে যে ওই লোকগুলো কেন কিভাবে সেখানে পৌঁছালো। মূলত সেখানে মোট চারজন টেররিস্ট ছিল। তারা কোনোরকম অ্যাটাক করার প্ল্যানিংয়ে সেখানে যায়নি, তারা গিয়েছিল তাদের মিটিংয়ের জন্য, কিন্তু কোনো কারণে মিটিংটা সম্ভব হয় না। তাই সেখান থেকে দ্রুত বেরোনোর জন্য তারা হোটেলের ভেতরে থাকা গার্ডদের উপরে অ্যাটাক করে এবং তাদের মধ্যে একজনকে মেরেও ফেলে। এটা দেখে হোটেলের সিকিউরিটি ইনচার্জ পুরো হোটেলের রেড অ্যালার্ট জারি করে দেয় এবং দ্রুত পুলিশকে ফোন করে। তখন টেররিস্টরা ধরা পড়ার হাত থেকে বাঁচার জন্য সবাইকে জিম্মি করে, যাদের মধ্যে সারাও ছিল। তবে সে ভীষণ সাহসী ছিল, সিআইএ অফিসারের ওয়াইফ বলে কথা, একটু তো সাহস দেখাতেই হবে। কিন্তু তার সেই সাহসই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সারা আসলে খুব কৌশলে বন্দি লোকদেরকে সেখান থেকে পালাতে সাহায্য করছিল, আর ঠিক সেই মুহূর্তেই একজন টেররিস্টের কাছে সে ধরা পড়ে যায় এবং সে সারাকে নিয়ে গিয়ে সবার সামনে মেরে ফেলে। এতে পুলিশরা ভয় পেয়ে গেলে টেররিস্টরা সহজেই সেখান থেকে পালিয়ে যায়। তবে চার্লি শুধু এতটুকু তথ্যেই সীমাবদ্ধ থাকেনি। ওই টেররিস্টদের মুখ ঢাকা থাকা সত্ত্বেও সে ওই লোকগুলোর শুধুমাত্র কণ্ঠস্বর থেকেই তাদেরকে খুঁজে বের করে। ভাবছেন কিভাবে? মূলত সে গ্লোবাল ডাটাবেস থেকে একে একে তাদের সবার ভয়েস ম্যাচ করে সেখান থেকে ফেস অ্যানালাইসিস করে ওই চারজনকে খুঁজে বের করে, যাদের একজনের নাম ছিল মিশকা। সে থাকত